পৃথিবীর ইতিহাসের আস্তাকুঁড়ে অনেক নামি দামি ক্ষমতাশালী ব্যক্তিত্বরা, এরা কিন্তু আস্তাকুঁড়ে নিক্ষেপ হয়েছে। ইতিহাস এদেরকে কালপ্রিট হিসাবে, কখনো বা নমরুদ হিসাবে, কখনো বা ফেরাউন হিসাবে এদেরকে আপনার আজকের দিনে জানে। হয়তো এমন একটা সময় আসবে, এই নামটাও সেই নামগুলোর পাশে যোগ দিবে। দর্শক, ভিন্ন রকম এক ঘটনা ঘটতে যাচ্ছে। খালি মাত্র আল্লাহ যদি একটু খালি খাস রহমত করে, তাহলে ঘটনা ঘটবে ইনশাল্লাহ। আমাদের বীরদের জন্য যেমন বিশাল একটা পজিটিভ সাইড হবে, আবার ধরেন আমার মনে হয় যে মধ্যপ্রাচ্যের যেই ঘটনাগুলো, সেগুলো তো অনেকটা পজিটিভ ইফোর্ট তৈরি হবে সাময়িক সময়ের জন্য হলেও। দর্শক, নিহুর বিরুদ্ধে গতকালকে মানে কি বলা হয় যে দেশটির রাজধানী তেল আবিবের হোস্টেজ স্কয়ারে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ একত্রিত হয়েছে। কেন জানেন? তাকে গ্রেপ্তার করার জন্য। এখন গ্রেপ্তারের কারণ কি? কারণ হচ্ছে আপনার দুইটা। আর যেই দুইটা মেইন কারণ, এর মধ্যে একটা হচ্ছে এই নিহু দীর্ঘ সময় ধরে ক্ষমতায় থাকাকালীন অবস্থায় হিউজ পরিমাণ দুর্নীতি, ধান্দাবাজি করছে, যেটা নিয়ে 2017 সালে তার বিরুদ্ধে একটা মামলা দায়ের করা হয়েছিল, কিন্তু পরবর্তী সময় মামলাটা তার গতিপথ হারাই ফেলছিল। ভাগ্যটা ভালো ছিল, সে কিন্তু চাইলে এখান থেকে বাইচা যাইতে পারতো, কিন্তু আবারও যখন এই গত কয়েকদিন আগে একটা অভ্যুত্থানের মাধ্যমে সে আবারও প্রধানমন্ত্রীর পদ নিল, তখন কি হইল, এই মামলাটার বদলি সে আদালতকে কন্ট্রোল করার চেষ্টা করলো। তখন আদালতের মধ্যে সে বেশ কিছু যে আদালতকে কন্ট্রোল করবে সরকার, এমন কিছু আইন টাইন করার ফলে এই মানে ইসরায়েলের নাগরিকরা, আপনারা জানেন যে গত এক বছরেরও প্রায় বেশিরভাগ সময় ধরে তারা কিন্তু তার বিরুদ্ধে প্রটেস্ট করছে। একটা হচ্ছে তার বিরুদ্ধে দুর্নীতির যে অভিযোগ আছে সেটাকে অ্যাজ সুন অ্যাজ পসিবল তদন্ত কইরা এটাকে প্রকাশ করতে হবে, তাকে গ্রেপ্তার করতে হবে। নাম্বার 2, আমাদের বীরদের হাতে যে মানুষগুলো আটক আছে, এই ইস্যুতেও কিন্তু গতকালকে এদের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সামনে আমি একটা ভিডিও দিয়েছিলাম যে সেখানে তাঁবু টানাইয়া শত শত মানুষ কিন্তু অবস্থান করছে এই কার্যালয়ের কার্যক্রমকে স্থবির করে দিতে। সেই মানুষগুলো আবারও গতকালকে রাজপথে নেমেছে। তাদের অভিযোগ যে এদের সরকার মুক্তির বদলে রাজনৈতিক স্বার্থ সিদ্ধিকে বেশি গুরুত্ব দিচ্ছে। বিক্ষোভকারীরা বলছে, যুদ্ধবিরতি ছাড়া যারা মানে আটক আছেন এদের ফিরে পাওয়া অসম্ভব, কিন্তু প্রশাসন সমাধানের পথে না হেঁটে পরিস্থিতি আরও ঘোলাটে করে তুলছে। এই সময় নিহুকে অযোগ্য নেতা দাবি করে তার পদত্যাগেরও দাবি তুলেছেন তারা। আপনারা জানেন যে ইতিমধ্যেই আমাদের বীররা এদের এই সাময়িক যে যুদ্ধবিরতি, এটাকে কিন্তু মানে কি বলা যায়, অ্যাকসেপ্ট করে নাই। ইভেন বলছে যে না, যদি তোমরা পার্মানেন্ট যুদ্ধবিরতিতে আসো, দেন তখনই শুধুমাত্র আমরা মানে বন্দি বিনিময় যারা আছে তাদেরকে করব। এরপরেই আপনার এই প্রশাসন, নিহু প্রশাসন কিন্তু ঘোষণা দিছে যে এরা লড়াই করবে। মনে করছিল বীররা ভয় পাবে, এখন বীররাও বলতেছে যে আমরাও লড়াই করব। তো এই যে সিচুয়েশনটাতে মাঝখানে আটকাই গেছে কে? আমাদের গা, ওই যে যারা আম জনতা, সাধারণ মানুষ এরা। আর নাম্বার 2 হচ্ছে এদের যারা মানুষ আমাদের কাছে আছে, তবে আমাদের তারা তো মুক্তির জন্য লড়াই করছে, অনেকগুলা প্রাণ শাহাদাত বরণ করছে, কিন্তু ইনশাল্লাহ এরপরও যদি কোনো না কোনোভাবে এই ভূমিটা একবারে এদের দখলমুক্ত হয়, হয়তো আগামী প্রজন্মরা নিঃশ্বাস নিতে পারবে, দেশটা উন্নতি হবে, পশ্চিমাদের এখানে গুটিবাজিও বন্ধ হবে। এটা তো বাস্তব। কিন্তু এদের দেশের যারা, এই যে প্রতিদিন দুইজন পাঁচজন এদের সেনাবাহিনীর সদস্য মারা যাচ্ছে, আবার ধরেন যেই সকল বন্দিরা আছে এদের বিভিন্ন সময় নিজেরাও মাইরা ফেলতেছে, আবার যে কোনো কারণে আমাদের বীররা হয়তো দুই একটা টপকাইতেছে। তো এই খেলায় কিন্তু আস্তে আস্তে যেই মানুষগুলো আছে এদের কিন্তু মুক্তি পাওয়ার আর সম্ভাবনা নেই। এখন এদের দেশের মানুষ 74% মানুষ এই নিহুকে কারাগারে দেখতে চায়, তার দুর্নীতির বিচার দেখতে চায়, তার প্রধানমন্ত্রী পদ থেকে তাকে সরাইতে চায়। এই মুহূর্তে যদি খালি নির্বাচন হয়, যেমনটা বিপরীত দল লিকুড পার্টি তারা দাবি করছে, যদি খালি হয় নিহুর কিন্তু অস্তিত্ব থাকবে না। ইনশাল্লাহ সেই দিন খুব শীঘ্রই আসবে। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।